সঠিক নিয়মে একটি ইমো অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, এর জন্য প্লে স্টোরে এসে IMO ইমু লিখে সার্চ করলে এরকম আসবে। এখান থেকে ইনস্টল লেখার উপরে ক্লিক করে এটাকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে সরাসরি এটাকে ওপেন করে দেবেন। যখন আপনি ওপেন করবেন তখন আপনার সামনে এরকম আসবে। শুরুতেই বলবে একটি ফোন নাম্বার দিতে। আপনি যদি বাংলাদেশ থেকে এটাকে ইনস্টল করে থাকেন তাহলে বাংলাদেশ লেখা অবশ্যই থাকবে, দেশের নাম। আর বাংলাদেশের সাইডে যেটি একটি ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনার যে কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। ওকে, এরপর এখানে আপনার একটা সচল ফোন নাম্বার দিয়ে নেবেন। তারপর এখানে টিক মার্কে ক্লিক করে দেবেন। এরপর ওকে বাটনে আবারও প্রেস করে দেবেন। ওকে বাটনে ক্লিক করার পর আবারও এখান থেকে ওকে বাটনে দিয়ে দেবেন, পারমিশন চাইবে। এরপর হয়তো বা অ্যালাউ আসবে, সো অ্যালাউয়ে ক্লিক করে দেবেন। অ্যালাউয়ে ক্লিক করার পর আপনাকে একটি কোড পাঠানো হবে, আপনি যেই ফোন নাম্বারটা দিয়েছেন। দেখতে পাচ্ছেন +44 এই নাম্বার থেকে আমার ফোনে একটি কল এসেছে। তো কলটা রিসিভ করে আমাকে কোডটা দিতে হবে। তো আমি ট্রাই অ্যানাদার ওয়ে এখানে ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছেন আবার ওকে বাটনে ক্লিক করে দিলাম। ওকে বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে এবার SMS তারা দিয়েছে। তো টাইমটা শেষ না হওয়া পর্যন্ত এখানে কিন্তু SMS দেবে না। তারপর এখানে কোডটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ফুল নামটা দিয়ে দেবেন, আপনার যে ফুল নাম বা যে নামে ইমো অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই নামটা দেওয়ার পর এখানে টিক মার্কে ক্লিক করে দেবেন। সো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের নামটা দেওয়া শেষ। এরপর প্রোফাইল দিতে হবে। এই জন্য ক্যামেরার মতো যেই আইকনটা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন ক্যামেরার ওপরে। দেওয়ার পর এখানে দেখতে পাবেন দুইটা অপশান, একটা টেক এ ফটো, একটা চুজ ফ্রম গ্যালারি বা অ্যালবাম। তো টেক এ ফটো হচ্ছে আপনি সরাসরি ছবি তুলে দিতে পারবেন, আর আপনি অ্যালবামটা সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার ফটোর গ্যালারি থেকে আপনি যে কোনো একটা ছবি পছন্দ মতো সেট করে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন যে টিকমার্ক দেওয়া হয়ে গেছে আমাদের প্রোফাইল। এরপর অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন ইমো অ্যাকাউন্ট আমাদের পুরোপুরি তৈরি করা হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন not now, এখানে একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার ফোনের যে নাম্বারগুলো সেভ করা আছে তারা কারা কারা ইমো অ্যাকাউন্ট ব্যবহার করে তাদের সবার নাম কিন্তু এখানে শো করছে। তো এরা মূলত ইমো অ্যাকাউন্ট ব্যবহার করে থাকে। এরপর আপনি যদি আপনার প্রোফাইলে অর্থাৎ আপনার যে ছবি দেখতে পাচ্ছেন বাম সাইডে, এখানে যদি আপনি একটা ক্লিক করে দেন, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে এই অ্যাপসে আরেকটা সুবিধা হচ্ছে আপনি কিন্তু এখান থেকে বাংলাদেশ রেলওয়ের টিকিট কিনতে পারবেন। আপনাকে অন্য কোনো ওয়েবসাইটে থেকে এই টিকিটগুলোকে কিনতে হবে না, যেমনটা অন্য একটা ব্রাউজারে গিয়ে কিনতে হয়। সো দেখতে পাচ্ছেন প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বাই রেলওয়ে টিকিট। তো এখান থেকে আপনি সহজেই রেলওয়ে টিকিটটাও কাটতে পারছেন। সো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের লাইক পরবর্তী একটা ভিডিও তৈরি করার জন্য অনেক অনেক অনুপ্রেরণা দেয়। সো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।